সকল বিষয়েই সর্দারি করতে যাওয়া ভলানাতের ভারী একটা বদ অভ্যাস যেখানে তাহার কিছু বলিবার দরকার নাই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায় যে কাজের সে কিছুমাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাইতে ছাড়ে না এই জন্য গুরুজনেরা তাহাকে বলেন জ্যাঠা আর সমবয়সীরা বলে ফরফরিরাম কিন্তু তাহাতে তাহার কোনো দুঃখ নাই বিশেষ লজ্জাও নাই সেদিন তাহার তিন ক্লাস ওপরের বড় বড় ছেলেরা যখন নিজেদের পড়াশোনা লইয়া আলোচনা করিতেছিল তখন ভোলানাথ মুরব্বির মতো গম্ভীর হইয়া বলিল ওয়েবস্টারের ডিকশনারি সবচাইতে ভালো আমার বর্দা যে দু ভলুম ওয়েবস্টারের ডিকশনারি কিনেছেন তার একখানা বই এতখানি বড় আর এমনি মোটা আর লাল চিমটে দিয়ে বাঁধানো উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করিয়া তাহার কান মুলিয়া বলিল কী রকম লাল হে তোমার এই কানের মতো ভোলানাথ এমন বেহায়া সে তারপর দিনই সেই তাহাদের কাছে ফুটবল সম্বন্ধে কি যেন মতামত দিতে গিয়া এক চর খাইয়া আসিল বিশুদের একটা ইঁদুর ধরিবার কল ছিল ভোলানাথ হঠাৎ একদিন এটা কিসের কল ভাই বলিয়া সেটাকে নাড়িয়া চাড়িয়া কবজা এমন বিগড়াইয়া দিল যে কলটা একেবারেই নষ্ট হইয়া গেল বিশু বলিল না জেনে শুনে কেন টানাটানি করতে গেলি ভোলানাথ কিছুমাত্র অপস্তুত না হইয়া বলিল আমার দোষ হলো বুঝি দেখত হাতলটা কি বিচ্ছিরি বানিয়েছে ওটা আরও অনেক মজবুত করা উচিত ছিল কলওয়ালা ভয়ানক ঠকিয়েছে পড়াশোনায় ভোলানাথ যে খুব ভালো ছিল তাহা নয় কিন্তু মাস্টারমশাই যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করিতেন তখন সে জানুক আর না জানুক তাড়াতাড়ি সকলের আগে জবাব দেওয়ার জন্য ব্যস্ত হইয়া উঠিত জবাবটা অনেক সময় বোকার মতো হইতো শুনিয়া মাস্টারমহাশয় ঠাট্টা করিতেন ছেলেরা হাসিত কিন্তু ভোলানাথের উৎসাহ তাহাতে কমিত না সেই যেবার স্কুলে বই চুরির হাঙ্গামা হয় সেবারও এই রকম সর্দারি করতে গিয়া খুব জব্দ হয় হেডমাস্টার ক্রমাগত বই চুরির নালিশে বিরক্ত হইয়া একদিন প্রত্যেক ক্লাসে গিয়া জিজ্ঞেস করিলেন কে বই চুরি করেছ তোমরা কেউ কিছু জানো ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করিবা মাত্র ভোলানাথ তরাক করিয়া লাফাইয়া উঠিয়া বলিল আগে আমার বোধ হয় হরিদাস চুরি করে জবাব শুনিয়া আমরা সবাই অবাক হয়ে গেলাম হেডমাস্টার বলিলেন কি করে জানলে যে হরিদাস চুরি করে ভোলানাথ অম্লান বদনে বলিল তা জানি নে কিন্তু আমার মনে হয় মাস্টার মশাই ধমক দিয়া বলিলেন জানো না তবে অমন কথা বললে কেন ওরকম মনে করবার তোমার কি কোনো কারণ আছে ভোলানাথ আবার বলিল আমার মনে হচ্ছিল বোধ ও নেয় তাই তো বললাম আর তো কিছু আমি বলিনি মাস্টার গম্ভীর মাস্টার মহাশয় গম্ভীর হইয়া বললেন যাও হরিদাসের কাছে ক্ষমা চাও তখনই তাহার কান ধরিয়া হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হইল কিন্তু তবু কি তাহার চেতনা হয় ভোলানাথ সাঁতার জানে না কিন্তু তবু সে বাহাদুরি করিয়া হরিশের ভাইকে সাঁতার শেখাইতে গেল রামবাবু হঠাৎ ঘাটে আসিয়া পড়েন তাই রক্ষা তা নাহলে দুজনেই সেদিন ঘোষ পুকুরে ডুবিয়া মরিত হইত কলিকাতায় মামার নিষেধ না শুনিয়া চলতি ট্রাম হইতে নাবিতে গিয়া ভোলানাথ কাদার ওপর আছার খাইয়াছিল তিন মাস পর্যন্ত তাহার আঁচড়ের দাগ তাহার নাকের ওপর ছিল আর বেদেরা শেয়াল ধরিবার জন্য যেসব ফাঁদ পাতিয়া রাখে সে বা সেই ফাঁদ ঘাঁটতে গিয়া ভোলানাথ কীরকম আটকা পড়িয়াছিল সে কথা ভাবলে আজও আমাদের হাসি পায় কিন্তু সব চাইতে যেবার সে জব্দ হয়েছিল সেবারের কথা বলি শোনো আমাদের স্কুলে আসিত হইলে কলেজবাড়ির পাশ দিয়া আসিতে হয় সেখানে একটা ঘর আছে তাকে বলে ল্যাবরেটরি সেই ঘরে নানা রকম অদ্ভুত কারখানা থাকিত ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি সে একদিন একেবারে কলেজের ভেতরে গিয়া দেখিল একটা কলের চাকা ঘুরানো হইতেছে আর কলের একদিকে চড়াক চড়াক করিয়া বিদ্যুতের মতো ঝিলিক জ্বলিতেছে দেখিয়া ভলানাথের ভারী শখ হইল সে একবার কল ঘোরাইয়া দেখে কিন্তু কলের কাছে যাওয়া মাত্র কে একজন তাহাকে এমন ধমক দিয়া উঠিল যে ভয়ে এক দৌড়ে সে স্কুলে আসিয়া হাঁপাইতে লাগিল কিন্তু কলটা একবার নাড়িয়ে দেখিবার ইচ্ছা তাহার কিছুতেই গেল না একদিন বিকালে যখন সকলে বাড়ি যাইতেছিল তখন ভোলানাথ যে কোনো সময়ে কলেজ বাড়িতে ঢুকিল তাহা আমরা বুঝিতে পারি নাই সে চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানায় ঢুকিয়া অনেকক্ষণ এদিক ওদিক চাহিয়া দেখে ঘরে কেউ নাই তখনই ভরসা করিয়া ভেতরে ঢুকিয়া সে কবজা দেখিতে লাগিল সেই দিনে সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের ওপর তোলা রহিয়াছে সেখানে তাহার হাত যায় না অনেক কষ্টে সে টেবিলের পিছন হইতে একখানা বড় চৌকি লইয়া আসিল এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়া ঘরের তালা আঁটিয়া চলিয়া গেল সেও ভোলানাথকে দেখে নাই ভোলানাথেরও সেদিকে চোখ নাই চৌকির ওপর দাঁড়াইয়া ভোলানাথ দেখিল কলটার কাছে একটা অদ্ভুত বোতল সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তাহা জানে না সেই বোতলটিকে ধরিয়া সরাইয়া রাখিতে গেল অমনি বোতলের বিদ্যুৎ তাহার শরীরের ভেতর দিয়া ছুটিয়া গেল মনে হলো যেন তাহার হাড়ের ভিতর পর্যন্ত কিসের ধাক্কা লাগিল সে মাথা ঘুরিয়া চৌকি হইতে পড়িয়া গেল বিদ্যুতের ধাক্কা খাইয়া ভোলানাথ কিছুক্ষণ হতবম্ব হইয়া রহিল তারপর ব্যস্ত হইয়া পালাইতে গিয়া দেখে দরজা বন্ধ অনেকক্ষণ দরজায় ধাক্কা দিয়া কিল ঘুষি লাথি মারিয়াও মারিয়াও দরজা খুলিল না জানালাগুলি অনেক উঁচুতে আর বাহির হইতে বন্ধ করা চৌকিতে উঠিয়াও নাগাল পাওয়া গেল না তাহার কপালে দরদর করিয়া ঘাম ঝরিতে লাগিল সে ভাবিল প্রাণপ্রাণে চিৎকার করা যাক যদি কেউ শুনিতে পায় কিন্তু তাহার গলার কণ্ঠস্বর এমন বিকৃত শোনাইল আর মস্ত ঘরটাতে এমন অদ্ভুত প্রতিধ্বনি হইতে লাগিল যে নিজের আওয়াজে নিজেই সে ভয় পাইয়া গেল ওদিকে প্রায় সন্ধ্যা হইয়া আসিয়াছে কলেজের বট গাছটির ওপর হইতে একটা পেঁচা হঠাৎ ভূত ভূতুম ভূত বলিয়া বিকট শব্দে ডাকিয়া উঠিল সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লাগিয়া ভোলানাথ এক চিৎকারেই অজ্ঞান কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পাঁজরি আর দুই চারটি দেশ সঙ্গে জুড়িয়া মহা উৎসবে হা হা করে কাহা গয়ারাম বলিয়া ঢোল কর্তাল পিটাইতেছিল তাহার কোনো রূপ চিৎকার শুনিতে পায় নাই রাত দুপুর পর্যন্ত তাহাদের কীর্তন হল্লা চলিল সুতরাং জ্ঞান হইবার পর ভোলানাথ যখন দরজায় দুম দুম লাথি মারিয়া চেঁচাইতেছিল তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাহাদের কানে একটু আদ্রু আসিলেও তাহারা গ্রাহ্য করে না পাঁড়েজি একবার খালি বলিয়াছিল কিসের শব্দ একবার খোঁজ লোয়া যাক তখন অন্যেরা বাধা দিয়া বলিয়াছিল আরে চিল্লানে দেও এমনি করিয়া রাত বারোটার সময় যখন তাহাদের উৎসাহ ঝিমাইয়া আসিল তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হলো তাহারা বাড়ি বাড়ি ঘুরিয়া কোথাও তাহাকে আর খুঁজিতে বাকি রাখে নাই দারোয়ানদের জিজ্ঞাসা করায় তাহারা এক বাক্যে বলিল বাবুদের কোথাও তাহারা দেখে নাই এমন সময় সেই দুম দুম শব্দ আর চিৎকার আবার শোনা গেল তারপর ভোলানাতে সন্ধান পাইতে আর বেশি দেরি হইল না কিন্তু তখন উদ্ধার নাই দরজা বন্ধ চাবি গোপালবাবুর কাছে গোপালবাবু বাসায় নাই ভাইজির বিবাহে গিয়াছেন সোমবার আসিবেন তখন অগত্যা মইয়া নাইয়া জানালা খুলিয়া সারসির কাঁচ ভাঙিয়া অনেক হাঙ্গামার পর ভয়ে মৃতপ্রায় ভোলানাথ বাহির করা হইল সে ওখানে কি করতেছিল কেন আসিয়াছিল কেমন করিয়া আটকা পড়িল ইত্যাদি করিবার জন্য তাহার বাবা প্রকাণ্ড এক চর তুলিয়াছিলেন কিন্তু ভোলানাথের ফ্যাকাসা মুখখানা দেখবার পর সে চর আর তাহার গালে নামে নাই নানা জনে জেরা করিয়া তাহার কাছে যে সমস্ত কথা আদায় করিয়াছেন তাহা শুনিয়াই আমরা আটকা পরিবার বর্ণনাটা দিলাম কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করে নাই আমাদের কাছে সে আরও উল্টো বোঝাইয়া চা হতে বোঝাইতে চাহিয়াছিল সে ইচ্ছা করিয়াই বাহাদুরির জন্য কলেজ বাড়িতে রাত কাটি কাটাইবার চেষ্টায় ছিল যখন সে দেখিল যে তাহার কথা কেউ বিশ্বাস করে না বরং আসল কথাটা ক্রমে ফাঁস হইয়া পড়িতেছে তখন সে এমন মশাইরা গেল যে অন্তত মাস্তিনেকের জন্য তাহার সর্দারির অভ্যাসটা বেশ একটু দমিয়া পড়িয়াছিল